সৎ কাজের আদেশ দেওয়া, উপদেশ দেওয়া এটা অনেক সহজ, কিন্তু অসৎ কাজের নিষেধ করা, বাধা দেওয়া এটা অত্যন্ত কঠিন। ঠিক কিনা বলুন? কিনা বলুন? যেমন আপনি যদি কোনো মানুষকে বলেন, ভাই আপনি নামাজ পড়েন না, আসেন নামাজে যাই, যদি বলেন আপনি রোজা রাখুন, যদি বলেন আপনি কোরআন তেলাওয়াত করুন, তাসবিহ তাহলিল পড়ুন, জিকির আজকার করুন, দেখবেন ওই মানুষটা আপনাকে অত্যন্ত ভালোবাসবে এবং মন থেকেই ভালোবাসবে এবং মানুষের সাথে বলবে যে এই মানুষটা অনেক ভালো, এই হুজুরটাও অনেক ভালো, মানুষের কাছে প্রচার করবে। কিন্তু আপনি যখন বলবেন, ভাই আপনি যে সুদ খান, সুদটা খেন না, সারা জীবন তো বাঁচবেন না, সুদটা বন্ধ করেন। আপনি যে বিড়ি খান, বিড়ি খাওয়াটা বন্ধ করেন। আপনি যে নামাজের সময় ক্যারাম বোর্ড খেলেন, তাস খেলেন, এগুলো বন্ধ করেন। আপনি যে বিভিন্ন শরিয়াত বিরোধী কাজ, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যাচার, অত্যাচার, জুলুম, নির্যাতন, অন্যায়ের সম্পদ নষ্ট করেন, এগুলো সব বাদ দেন। একটু জবান খুলে বলুন, এ কথাগুলো কারোর সাথে বললে সে কি আমার প্রতি খুশি হবে? খুশি হবে? বলেন বলেন, সে তো খুশি হবেই না, বরং আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে এই সঠিক কথাগুলো বলার জন্য কিভাবে আপনাকে ষড়যন্ত্রে ফেলা যায়, কিভাবে আপনাকে বিপদের মুখোমুখি ফেলা যায়, কিভাবে আপনাকে সমালোচনার পাত্র বানানো যায়, সেই পায় তারা সে সব সময় করবে। ঠিক কিনা বলুন? কিনা বলুন? কারণ কি? কারণ হচ্ছে আপনি অন্যায়ের প্রতিবাদ করতেছেন, এটাই হচ্ছে কারণ। জন্য বলি যে সৎ কাজের আদেশ দেওয়া এটা অত্যন্ত সহজ, কিন্তু অন্যায়ের অসৎ কাজের নিষেধ করা এটা অত্যন্ত কঠিন। কঠিন। সৎ কাজের আদেশ দিলে মানুষ আপনাকে মাথায় তুলে রাখবে, আর অসৎ কাজ থেকে যখন আপনি বারবার নিষেধ করবেন তখন আপনাকে মানুষ মাথায় তো রাখবেন না, বরং পায়ের তলায়ও রাখবে না, পায়ের তলায় পড়লেও পিষে আপনাকে মেরে ফেলার চেষ্টা করবে। ঠিক কিনা বলুন? কিনা বলুন? কিনা বলুন? সম্মানিত হাজিরিন, এভাবে করে যুগে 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 যারাই অন্যায়ের প্রতিবাদ করতে এসেছে তাদের পিঠের চামড়া থাকতো না, তাদের জেল জুলুম, তাদের অত্যাচারের অভাব হতো না, মানুষের কাছে সমালোচনার অভাব হতো না। কিন্তু যারা প্রকৃত মুমিন, যারা প্রকৃত মুসলমান, তারা এই পিঠের চামড়ার ভয় করে না, মানুষের সমালোচনার ভয় করে না, বরং সর্বক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণে যেমন ভাবে সৎ কাজের আদেশ দেয়, তেমন ভাবে আবার অসৎ কাজের বাধা দেয়। তার কারণ নবীজি বলেছেন, মার রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতরা ভালো করে শোনো, তোমাদের সামনে যখন কোনো অন্যায় কাজ আসবে, শরিয়াত বিরোধী কাজ আসবে, যখন তোমরা এগুলো দেখতে পাবে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, এরপরে মারামারি, কাটাকাটি, অন্যের সম্পদ আত্মসাৎকারী, এ সমস্ত যখন শরিয়াত বিরোধী কাজগুলো তোমাদের সামনে আসবে, তখন তোমরা শক্ত হাতে নিজের হাতে সেটা বাধা প্রদান করবে।
সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলছেন, যদি হাত দিয়ে বাধা না দিতে পারো তাহলে জবান দিয়ে বাধা দাও, যদি তাও যদি না করতে পারো তাহলে তুমি তোমার অন্তর থেকে সেই অন্যায় কাজটা তুমি ঘৃণা করো। সুবহানাল্লাহ। অর্থাৎ অন্যায় দেখলেই তিনটা যে কোনো একটা করতেই হবে সক্ষমতা অনুযায়ী, ঠিক কিনা বলুন? কিনা বলুন? তাহলে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন আসলে চুপ করে মোমেন বসে থাকবে না, বরং কারবালার ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অন্যায়ের প্রতিবাদ করতে যে যদি নিজের জীবনটা চলে যায়, গর্দান যদি আলাদা হয়ে যায়, তারপরও নিজের জীবন চলে যাবে, তারপরও অন্যায়ের প্রতিবাদ এটা বন্ধ করবে না, অন্যায়ের প্রতিবাদ করতেই থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এই মহান কারবালার ঐতিহাসিক ঘটনা থেকে, ইতিহাস থেকে আমাদের প্রথম নাম্বার শিক্ষা হলো, সমাজের মধ্যে যদি কোনো অন্যায় কাজ আমরা দেখি সঙ্গে সঙ্গে ইমাম হুসাইনের সৈনিক হিসাবে সেটা আমরা বাধা প্রদান করব। পারবো তো ইনশাল্লাহ? সে ভালো বলুক আর না বলুক, সে আপনাকে পছন্দ করুক আর না করুক, অন্যায় আসলেই হক কথা বলতেই হবে, ঠিক কিনা বলুন? কিনা বলুন?